তিস্তার বুকে আশার সেতু। বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত তিস্তা নদী প্রকৃতির এক অপার দান। কিন্তু এই নদী যুগের পর যুগ ধরে দুই পারের মানুষের মাঝে তৈরি করেছে দূরত্ব, রেখে গেছে বিচ্ছিন্নতার গভীর ছাপ। হরিপুর ও চিলমারী দুটি উপজেলা, একটি নদী আর একটাই চাওয়া, একটি সেতু যা মিলিয়ে দেবে মানুষকে, সংযুক্ত করবে জীবনকে। সৌদি সরকারের অর্থায়নে প্রায় ৮৮৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে 1.490 মিটার দীর্ঘ তিস্তা সেতু। এই সেতু নির্মাণ করেছে China State Construction Engineering Corporation. তত্ত্বাবধানে রয়েছে এলজিইডি। গার্ডার বসানো, স্ল্যাব কাস্টিং সহ বেশিরভাগ কাজেই প্রায় সম্পূর্ণ। এই সেতু কেবলই একটি অবকাঠামো নয়, এটি একটি অঞ্চলের ভবিষ্যৎ। খুলে দিচ্ছে কৃষকের জন্য নতুন বাজার, শিক্ষার্থীর জন্য নিরবচ্ছিন্ন যাতায়াত আর সাধারণ মানুষের জন্য এক নিরাপদ পথ। আজকের এই সেতু আগামী প্রজন্মের জন্য একটি দৃষ্টান্ত। এর মাধ্যমে গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার মধ্যে স্থাপিত হবে সরাসরি সড়ক যোগাযোগ, উন্নয়নের পথ হবে সুগম।